হ্যালো, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে কথা বলার কোনো সুযোগ হয় নাই। অনেক কষ্টের পরে বাংলাদেশকে নতুনভাবে আমরা স্বাধীন করতে পেরেছি। এখানে বলতে গেলে আমরা যেটা বলতে চাই যে আমাদের দেশে যে সাধারণ জনগণ আছে, সাধারণ মানুষ আসে, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সবসময় আপনাদের নিজের কাজ নিজে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সেটা যে কোনো অফিস হতে পারে, জেলা শহরের ডিসি অফিস, এসপি অফিস থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত, পাসপোর্ট, ভূমি, সাব রেজিস্ট্রার, বিআরটিএ, কৃষি অফিস, এরকম যত অফিসে দালালের আনাগোনা থাকে, সেই অফিসগুলোতে আপনারা প্রত্যেকেই আপনাদের আপনারা আপনাদের কাজকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এবং আমি দালাল, বাটপার, চোর, চাটুকারদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কোনোভাবেই মনের ভুলেও যেন কোনোভাবে অন্যায় অবিচার করার চেষ্টা করবেন না। আপনারা যেই হন, আপনারা অনেক দালালি করেছেন, দালালি করার চেষ্টা করেন না। আপনাদেরকে ছাত্র সমাজ ছেড়ে দেবে না কোনো সময়। এখনও পর্যন্ত আমার ভাইয়েরা রাস্তায় আছে, এখনও পর্যন্ত তারা দেশকে সুরক্ষা করার জন্য তারা এখনও রাস্তায় আছে। তারা নিয়মিত রাস্তায় থাকবে, সেনাবাহিনীর সাথে সাথে কাঁধ মিলিয়ে তারা, প্রশাসনের সাথে কাঁধ মিলিয়ে তারা দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে। সকলকে অসম্ভব অসম্ভব মিস করছি। যে কয়দিন প্রথম থেকেই মোটামুটি আন্দোলন করার সুযোগ পেয়েছি, সেখান থেকে তো অনেক কষ্ট লাগছে, দেশ ছেড়ে আসছি। আমি চাই যে আমাদের দেশে কোনো বৈষম্য যেন না থাকে, কোনো বৈষম্য কোনো জায়গায়তে কোনো জায়গায় যেন না থাকে, সেটা যে কোনো জাতের মানুষই হোক, কারোর জন্যই বৈষম্য থাকবে না। আমরা যে জন্য গুলি খেয়েছি, আমরা যে জন্য আমাদের ভাইয়েরা মারা গেছে, আমার আমাদের চিন্তা একটাই ছিল যে আমরা কোনো বৈষম্য রাষ্ট্রে বসবাস করতে করতে পারবো না। আমরা বহির্বিশ্বের থেকেও আমরা যেন অনেক উঁচুতে উঠতে পারি, অনেক ভালো অবস্থানে যেতে পারি এক বছরের ভিতরে, সেই চিন্তা ভাবনা আমাদের ভিতরে থাকবে সবসময়। এবং বিভিন্ন দলকে উদ্দেশ্য করে বলবো, আপনারা অবশ্যই শালীনতার সাথে আপনাদের দলকে পরিচালনা করুন। কোনো অশুভ শক্তি যদি এসে আমাদের দেশকে আবার হুমকির মুখে ফেলানোর চেষ্টা করে, কাউকে ছাড় দেওয়া হবে না। এবং ছাত্র ভাইরা এখনও পর্যন্ত মাঠে আছে, আমার ভাইয়েরা বোনেরা মাঠে আছে, তারা নিরলস কাজ করে যাওয়ার চেষ্টা করতেছে। সকলকে সকলকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যারা এখনও মাঠে থেকে কাজ করে যাচ্ছেন, এখনও আমাদের পিছন থেকে যারা কাজ করে গেছেন, যাদের নাম এখনও আসলে প্রকাশ পায়নি, যারা বিভিন্নভাবে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, দোকান মালিক সমিতি, দোকানপাট, সাধারণ মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, ব্যাংকার, চাকরিজীবী, শিক্ষক, সকলকে সাধুবাদ জানাই, সকলকে ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। অনেক কষ্টের পরে আমরা নতুনভাবে দেশ দেশকে স্বাধীন করতে পেরেছি। সকলের জন্য শুভকামনা থাকবে এবং দেশটা নৈরাজ্যবিহীন দেশ হবে, কোনো বৈষম্য দেশ হবে না। দেশটা শান্তিপ্রিয় দেশ বাংলাদেশ, আমাদের স্বপ্নের দেশ বাংলাদেশ, এটা অনেক বড় জায়গাতে নিয়ে যেতে চাই আমরা। সকলকে ধন্যবাদ জানাই, আমার জন্য দোয়া করবেন, আমি সকলের প্রতি দোয়া করি এবং যারা মারা গেছে আমার ভাইয়েরা, তাদের মাগফিরাত কামনা করছি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সকলকে।